এক ফোঁটা মধু পড়ে আছে, পাশ দিয়ে ছোট্ট একটা পিপীলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো, ভাবলো একটু মধু খেয়ে নি, তারপর না হয় সামনে যাব। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আর একটু খেয়ে নি। আর এক চুমুক দিল, তারপর সামনে চলতে লাগলো। সামনে হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভালো, এত মজার মধু, আর একটু খেয়ে নিলে কি হয়? আবার পিছনে ফিরল, পূর্বের মধু এক পাশ থেকে খেয়েছিল। এবার চিন্তা করলো, ভিতরে মনে হয় আরো মজা। এবার আস্তে আস্তে বয়ে বয়ে মধুর ফোঁটার উপরে উঠে গেল। বসে বসে মধু খেলো। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল। এদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। তখনই টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগলো। অবশেষে পিপীলিকাটি মধুর ভিতরে আটকা পড়েই মৃত্যুবরণ করল। এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। এই যে মধুর পাশে বসে হালাল এবং অল্পতেই সন্তুষ্ট থাকবে, সেই বেঁচে গেল। আর এই যে স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে হালাল হারামের বিচার না করে শুধু খেয়েই গেল একটু একটু করে, একদিন সে এর মায়াজালে আটকা পড়ে মরে যাবে, কিন্তু সেদিন আর কেউ রক্ষা করতে পারবে না। ধ্বংস অনিবার্য, তার দুনিয়া ও আখিরাত দুটোই শেষ। হে আল্লাহ, তুমি আমাদের এই দুনিয়ার ভালোবাসায় অন্ধ করে দিও না, আমাদেরকে হালাল হারাম বেছে চলার তৌফিক দান করো। আমরা সকলেই বলি আমিন। আর মুসলমান ভাইরা শেয়ার করবেন।